আমরা এখানে ডোকু প্রিন্ট বিদেশি কালার ইউজ করছি এখানে।
যশোরের স্টিল বাজারে তৈরি করছে সব রাজকীয় গেট। যে কোনো বাচ্চারাও ঠেলা দিলে কিন্তু এই গেটটি খোলা সম্ভব। ভাই, এটা কি গেট তৈরি করেছেন আপনি?
এটা ভাই ভিয়েতনামি মেইন গেট বলে ভাই। এই যে ভিয়েতনামি মেইন গেটে আপনার হচ্ছে সবথেকে সুবিধা হচ্ছে যে আমরা এটা স্লাইডিং, এই যে স্লাইডিং করতেছি, এই যে ফোল্ডিং হচ্ছে, পুরা গেট খুলে যাবে।
মানে পুরো গেট খুলে যাবে,
এই যে এটাও আপনারা চাইলে এই যে পুরা গেটটা আপনার খুলে যাচ্ছে।
এখন সম্পূর্ণ গেট খুলে গেল।
জি,
আচ্ছা, এবার লাগাইলে আবার কেমন হবে একটু লাগাই দেখান।
এবার লাগাইলে আবার অ্যাটাচড আপনার লাগাইলে এই যে সেম ওই আগে যেমনই ছিল দেখতে তেমনই হবে।
ওয়াও, আসলেই তো দারুণ। আমরা তো কাইসি গেট টানতে টানতে আমাদের মানে হাত ব্যথা হয়ে যায়, কিন্তু এই যে আপনি গেট তৈরি করতেছেন, এই গেটগুলা দেখতে যতটা চমৎকার, মানে খোলা কিংবা ইয়ে লাগানো অনেক ইজি।
জি জি জি,
তো এই যে এই ডিজাইনগুলো কিসে করা ভাই?
এটা হচ্ছে সিএনসি লেজার কাটিংয়ে করা হয়েছে ভাই। এটা হচ্ছে আমাদের লেজার কাটিংয়ে মেশিংয়ে এটা কাটিং করা হয়েছে।
এই যে শীট, এই শীটটা মানে কতটুকু পুরো,
জি, শীটটা হচ্ছে 4 মিলি থিকনেস শীট ব্যবহার করা হয়েছে। আউটসাইড ফ্রেমে ব্যবহার করা হয়েছে 3-3 বক্স। এবং কাস্টমারের যেহেতু গেটটা অনেক ছোট, সেক্ষেত্রে কাস্টমারের রিকোয়ারমেন্টে আমার এই যে সাইডের যে বক্সটা আমরা এটা 1.5 বক্স ইউজ করছি এবং 16 গেজের বক্স ইউজ করছি এখানে আমরা। এই যে একটা গেটের কাজ চলতেছে আমাদের, এটা হচ্ছে ভিয়েতনামি মেইন গেট। এখানে ব্যবহার করা হয়েছে আউটসাইডে 3-3 ফ্রেম। এটা হচ্ছে একদম প্রবাসী ভাইয়ের, উনি অনলাইন থেকে আমাদেরকে অর্ডার করছিল। আর যেহেতু আমাদের যশোরে অনলাইন প্ল্যাটফর্মে এ ধরনের কোনো দোকান নাই, তো আমি চেষ্টা করতেছি যে অনলাইন প্ল্যাটফর্মে যারা দেশের বাইরে যারা প্রবাসী থেকে অর্ডার করতে চায়, এ ধরনের মালামাল অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার কনফার্ম করে বানিয়ে নিতে পারবে।
যে যে ডিজাইন পছন্দ করে আপনাকে বলবে, আপনি সেই ধরনের
যে যে ডিজাইনে দিলে আমরা সে ধরনের ডিজাইনে কাজ কমপ্লিট করে দিতে পারবো।
এই ডিজাইনগুলো তো সব লেজার মেশিনে করতেছেন।
এই ডিজাইনগুলো সবই লেজার মেশিনে করা, শুধু কাস্টমারের চয়েসের উপর নির্ভর করে সব ধরনের কাজ করা সম্ভব।
এইটা আর এটার ডিজাইন তো ভিন্ন, তাই না?
জি জি, ভিন্ন ডিজাইন।
কেমন খরচ আসতে পারে?
এটা আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি। এটা 5 মিলি থিকনেসের শিট ব্যবহার করা হয়েছে। আপনার আউটসাইডে 3-3 বক্স এবং এই ভিতরে যে আউট ফ্রেমে যে বক্সটা ব্যবহার করেছে 2.5-1.5 বক্স, এটা 16 গেজের মাল ব্যবহার করা হয়েছে। এটা আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি। ভাইয়ের এর পিছনে আবার স্টেনলেস এসএসের শিট আছে, তো এটা আমরা বাইরের থেকে পার স্কোয়ার ফিট নিয়েছি 1600 টাকা করে। আর ওই গেটটা আমাদের নেওয়া হয়েছে 4 মিলি দিয়ে 1350 টাকা করে per square feet, colour complete. এই যে কালারটা করছি এটা হচ্ছে ডোকু প্রিন্ট কালার। এখানে দুই রকম হয়, যারা জানে না তারা আপনার হচ্ছে বেশিরভাগই বাংলা যে কালারটা আছে এই কালারটা ইউজ করা হয়। বাংলা কালার ইউজ করলে এর যে একটা গ্লেজ আছে এই গ্লেজটা আসে না। আমরা এখানে ডোকু প্রিন্ট বিদেশি কালার ইউজ করছি এখানে, এ কারণে এই যে গোল্ডটা এবং এই যে কালারের যে একটা গ্লেজ আছে এই গ্লেজটা দিচ্ছে।
অনেকেই প্রবাসে থাকে, কিন্তু রুচি সম্মত একটা ঘর তৈরি করতেছে, একটা গেট তৈরি করবে, তারা কিন্তু সেরকম স্পেস পায় না কোথা থেকে তৈরি করবে।
জি
তো যেহেতু আজকের ভিডিওতে আপনি ডিটেলস বললেন, যদি কেউ যোগাযোগ করে তার সাথে কন্ট্যাক্ট করে আপনি, আপনার তো বিভিন্ন ডিজাইনের ইয়ে আছে, নকশা আছে না?
জি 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 আপনার হচ্ছে আমাদের যশোরে খুলনা বিভাগে আপনার যে কোনো স্থানে মালামাল অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করে ডেলিভারি নিতে পারবেন এবং দেশের যে কোনো স্থান থেকে অর্ডার কনফার্ম করলে আমাদের থেকে প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন। লোহা ঢালাই, স্টিল, থাই গ্লাস, এসএসের যাবতীয় মালামাল আপনারা আমাদের থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। Jessore Benapole road bus terminal, Chakladar পাম্পের উত্তর পাশে স্টিল বাজার নামে সাইনবোর্ড দেওয়া আছে। সরাসরি এখানে আসলে আপনারা আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন।